আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Mistyr ammu চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। আমার চ্যানেলের এই first vlog video এটা। আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। আর হ্যাঁ, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু প্রথমবারের মতো আপলোড করা আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি একটা ছোটোখাটো পার্কে। পুরোপুরি পার্ক বললেও ভুল হবে, এটা একটা রেস্টুরেন্ট ও পার্ক দুটোটাই একসাথে ছিল। তো আমরা এসেছি বাচ্চাদের একটু বিনোদন দেওয়ার জন্য, সাথে নিজেরাও বিনোদন নিতে। তো এই পার্কটিতে ছিল কয়েকটা স্বল্প হাতে গোনা কয়েকটা রাইড মাত্র, তবু রাইডগুলোতে খুবই এনজয় করেছি আমরা এবং এনজয়েবল ছিল। তো রাইডের এখানে এসে আমরা দেখছিলাম, সিলেক্ট করছিলাম আসলে কোন রাইডে উঠলে বেশি মজা হবে। তো আমার মেয়েকে আমি বলছিলাম তুমি এই রাইডে ওঠো, ও চাচ্ছিল না, ও একটু ভয় পাচ্ছিল। তো এখানে রাইডের মধ্যে ছিল জাম্পিং জ্যাক, যেটা হোক এই এই জিনিসটা ছিল অনলি বাচ্চাদের জন্য। আর ওই বাকি রাইডগুলো ছিল ওইটাতে বড়রা উঠতে পারবে, মানে সাথে বাচ্চাদের নিয়ে বড়রাও ওঠার সিস্টেম রয়েছে। তো আমার মেয়ে এতগুলো রাইডের মধ্যে এটাই সিলেকশন করলো, কেননা ও এটাতে খুবই এনজয় পায়। বলতে গেলে আমাদের বাসায় যে স্প্রিং বেড আছে ওই বেডে এভাবে সারাদিন লাফায়, যেহেতু বেডে লাফায় সে অবশ্যই এই জাম্পিংয়ে এসে লাফাতে খুবই আনন্দ পাচ্ছিল। তো ওইখানে ও ওই রাইডটা এনজয় করছিল। এখানে আমরা দাঁড়িয়েছিলাম একটা ট্রেনের কাছে। এই ট্রেনটা ছিল ছোট বড় উভয়ই উঠতে পারবে এরকম। আমার বোনের আবার বেবিটা খুবই ছোট, যার কারণে ও ওই বেবিটা তো আর একা উঠতেও পারবে না, ও ওকে নিয়ে বসেছিল রাইডে চড়ার জন্য। আর এখানে সেই রাইডটা দেখাচ্ছিল দোলনা, আমি দেখে খুবই অবাক হচ্ছিলাম কেননা খুবই জোরে দুলছিল। আর এটার অপোজিট পাশে ছিল একটা সুইমিং পুল, যা এখান থেকে দেখা যাচ্ছিল না, জাস্ট শুনেছি ওইখানে পুল আছে এই আর কি। তো এখানে ভালোই ব্যবস্থা ছিল, এখানে ছোট একটা স্টল ছিল। আর অপোজিট পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে নিচেও রেস্টুরেন্ট ছিল অ্যান্ড হচ্ছে উপরেও রুফটপ ছিল। তো এই তো আমার বোনের রাইড শুরু হয়ে গিয়েছে। আমি তো ভেবেছিলাম আমাদের ছোট্ট আয়াত পাখিটা হয়তোবা খুবই ভয় পাবে, না, ও ছোট হিসেবে খুবই এনজয় করেছে রাইডটা। আমার মেয়েকে বলেছিলাম উঠতে, ও ভয়ে উঠেনি। তো ওরা কিছুক্ষণ এই রাইড এনজয় করলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। আমার আবার ছোটোবেলা থেকে ট্রেনের প্রতি কেন জানি কোনো একটা অ্যাট্রাকশন কাজ করে না, আমি আবার ট্রেনে উঠতে তেমন বেশি একটা পছন্দ করি না বললেই চলে। তো আমাকে বলছিল ওঠার জন্য, আমি আর উঠি নাই। আর আমি উঠতে চেয়েছিলাম এই হচ্ছে এই দোলনাটাতে। আমি কিন্তু প্রথমে একবার রাইডে উঠে ফেলেছি। আসলে আমি ওঠার পরে মনে পড়লো যে আল্লাহ, আমার হাতে তো মোবাইল নেই, আমি চাইলে একটু ভিডিও করে নিতে পারতাম।
প্রথমবার যেহেতু উঠেছি আমার খুব ভয় লেগেছিল। আর কথা হচ্ছে এটা বাচ্চাদের জন্য মেক করা, তবে বড়রা উঠতে পারে। আমার মনে একটা কনফিউশন ছিল, আল্লাহ আমি তো এটাতে উঠতেছি, আবার ওভারওয়েট, বাই চান্স যদি এটা ছিঁড়ে পড়ে তাহলে আমার অবস্থা কী হবে। মনের মধ্যে আজগুবি যত সব কথাই আসতেছিল, যার কারণে আমি মোবাইলটা ক্যারি করিনি, মোবাইলটা দিয়ে রেখেছিলাম। দেন হচ্ছে সেকেন্ড টাইম আমার মেয়েকে উঠালাম, আর আমার মেয়ে বলছিল আম্মু আমি তোমাকে ছাড়া উঠবো না। তো আমি এবার আর সুযোগ হাতছাড়া করিনি, এবার তো উঠেছি সেকেন্ড টাইমের মতো, হাতে মোবাইল নিয়ে উঠেছি, ভেবেছি এবার আমি ভিডিও করবই। তো এই তো এখানে বসে অপেক্ষা করছিলাম কখন সেকেন্ড রাইডের জন্য মানে এগুলো চালু করা হবে। আমি কিন্তু এর আগেও একবার উঠেছি কিছুক্ষণ আগে, আমার মেয়ের জন্য এখানে দ্বিতীয়বার আমার উঠতে হয়েছে। আর এই রাইডটাতে উঠলে খুবই এনজয় মানে করা যায়। আর মনে হচ্ছে যে আমি শৈশবে ফিরে এসেছি, শৈশবের কালটাকে হঠাৎ করে আবার যেন কিভাবে ফিরে পেলাম। তো এখানে আমি দাঁড়িয়ে রুফটপের রেস্টুরেন্টটা দেখছিলাম, এখানে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তো এই তো রাইড ওঠা শেষ, ঘোরাফেরা শেষ। আমি আমার রাইড এনজয় করার সময় এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মানে এতটাই মজা লাগছিল আসলে বলে বোঝানো সম্ভব না, কেননা অনেক বছর পর শৈশব ফিরে পেয়েছি। আর দেখা যাচ্ছিল ওনাদের রাইডের টাইমটাও একটু ভালোই ছিল। আমি অন্যান্য রাইডও ছোটোবেলায় যখন চড়তাম দেখা যেত যে একটুখানি রাইড চড়ে ওনারা ওনাদের রাইডগুলো অফ করে দিত। আর এইখানে রিজনেবল প্রাইসের মাঝে এত সুন্দর রাইড, আর ওনারা লং টাইম রাইডটা মানে চলন্ত অবস্থায় রাখে, তো খুবই এনজয়েবল ছিল। আমার এত ভালো লাগছিল, আমার মনে হয় আমি এখানে বসে ঘুমিয়ে যাই। আমার মেয়েও খুব এনজয় করছিল। আমি তো ভেবেছিলাম ও ভয় পাবে, কিন্তু না, ও ভয় পায়নি। তো এখান থেকে ঘোরাফেরা শেষ হয়ে এখন চলে যাব একটু খাওয়া দাওয়া, যেহেতু বাহিরে বের হয়েছি, আর বাহিরে বের হলে তো খেতে হবেই। আমাদের একটা রুলস হচ্ছে আমরা বাহিরে ঘুরবো প্লাস খাবো, কোনো দিন খাইনি এমন হয়নি, বাইরে আসলে অবশ্যই খাই। তো আমাদের এখানে আবার একটা নতুন কাবাব ঘর আমাদের এলাকায় হয়েছে, যেটাতে এখনও খাওয়া হয়নি, তো ভাবলাম এবার এখানটায় খাবো। তো ওইখানে পার্কে ঘুরে আমরা আমাদের এলাকায় চলে এসেছি। এলাকার কাছে এখানে একটা কাবাব ঘর নতুন হয়েছে, সেটা ছিল কয়লা ঘর। নামটাও যেমন খুব ইউনিক এবং ওনাদের খাবারগুলো খুবই মজার ছিল আর অথেন্টিক ছিল, খেতে খুবই মজা লেগেছিল। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় ওনাদের ছোট যে রেস্টুরেন্টটা মেক করেছে, ওনাদের ডেকোরেশন, ওনাদের বিহেভিয়ার প্লাস ওনাদের হচ্ছে যে খাবার আইটেমগুলো খুবই ইয়ামি ছিল। আমি আবার নাগা চিকেন নিয়েছিলাম আর লুচি নিয়েছিলাম। ওনাদের লুচি বাবা এত মজা ছিল, পুরো একেবারে ফ্ল্যাট অ্যান্ড হচ্ছে খুবই মজা। আর কাবাবগুলো যেমন চিকেনের কথা নাই বলি, জাস্ট অসাধারণ ছিল, এখনও মুখে লেগে আছে এইরকম আর কি। তো আজকের ভিডিওটি এই অবধি থাকছে, আর বড় করছি না। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।